আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে জৈব যৌগের বেনজিন সম্পর্কে আমরা আমাদের গত লেকচারে হচ্ছে ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়া এবং হচ্ছে বেনজিনের প্রস্তুতি সহ আরও ধারাবাহিকতায় যে ক্লাসগুলো দেওয়া ছিল আমরা সম্পূর্ণ শেষ করে ফেলছি, ঠিক আছে। সো আজকে আমাদের আমাদের বিষয় হচ্ছে বেনজিন এবং বেনজিন বলয়ের সক্রিয়কারী মূলক। ওকে, তো আমরা জানি দুই ধরনের মূলক থাকে, একটা হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক আর একটা হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক। তো বেনজিন বলয় সক্রিয়কারী মূলক মূলত কারা? যে সকল যৌগ যৌগসমূহ বেনজিন বলয়ের সাথে যুক্ত থেকে বেনজিন বলয়ের সক্রিয়তা বৃদ্ধি করে তাদেরকে বলা হবে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক। সো খুব সংক্ষেপে আমরা বলতে পারি যে যে সকল যৌগের মধ্যে লোন পেয়ার থাকবে তারা হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক, যেমন হচ্ছে নাইট্রোমূলক, অ্যামিনোমূলক, এনএইচ টু অ্যামিনো গ্রুপ, তারপর হচ্ছে hydroxyl group, okay, methoxy group এবং মিথাইল মূলক। তো এরা হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক। ওকে, তো বেনজিন বলয় সক্রিয়কারী বলতে আমি বোঝাচ্ছি যে যে সকল যৌগসমূহ বেনজিন বলয়ের সাথে যুক্ত থেকে বেনজিন বলয়ের সক্রিয়তা বৃদ্ধি করবে তাদেরকে বলা হবে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক। ওকে, সো আমি ধরে নিচ্ছি আমরা হচ্ছে বেনজিন বলয় সম্পর্কে কিছু জানি না, ঠিক আছে। একদম ধরো আমরা কখনোই আমাদের বেনজিন বলয়ের সক্রিয়তাকারী মূলক কি এবং নিষ্ক্রিয়তাকারী মূলক কি কখনোই পড়ি না, ঠিক আছে। তাহলে আজকে আমরা কীভাবে পড়বো? তো আমরা বুঝলাম তাহলে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক কারা। এখন আমরা দেখব কিভাবে কাজ করা হয়, ঠিক আছে, এরা কিভাবে কাজ করে, এদের মেকানিজমটা কি জিনিস, ঠিক আছে। সো এটা আমাদের একটা বেনজিন এবং এটার উপরে একটা সিএইচ থ্রি মিথাইল মূলক যুক্ত আছে। তার মানে আমরা যেহেতু মিথাইল মূলক যুক্ত আছে আমরা এটা দেখে বুঝতে পারলাম এটা হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী মূলক। ওকে, সো এটা একটা টলুইন। তো আমরা দেখবো এটা কিভাবে কাজ করে। সবার প্রথমে যেটা হয় সেটা হচ্ছে এই যে আমাদের একটা হাইড্রোজেন থাকে, এখান থেকে একটা বন্ড এখানে ফর্ম করে। কেন ফর্ম করে আমরা একটু পরে বলবো, ঠিক আছে। এখান থেকে একটা বন্ড এখানে ফর্ম করার চেষ্টা করে। তো যদি প্রথমে এখান থেকে একটা বন্ড যখন এখানে ফর্ম করার চেষ্টা করবে তখন এই যে মাঝখানে যে কার্বনটা থাকে তার হাত কয়টা হয়ে যাবে? পাঁচটা হয়ে যাবে। এখানে দুইটা, এখানে দুইটা, চারটা, এখানে একটা পাঁচটা, কিন্তু কার্বন যোজনী কত? চার। সো তখন কি করবে, তার পাশে থাকা যে কার্বনটা থাকে, এখানে যে পায়ে বন্ধনটা থাকে, সে কি করে এই বন্ড থেকে ইলেকট্রন জোড় সমূহকে তুলে নেয়। ওকে, সেই ইলেকট্রনকে তুলে নেয়। তখন কি অবস্থা হয়? ওকে, সে কি করে এখানে বন্ডগুলোকে তুলে নেয়, ইলেকট্রন জোড়কে তুলে নেয়। সো এই বন্ডটা আর থাকে না। তো ফলে কি হয়, এই ইলেকট্রন জোড় সমূহ এখানে বন্ড ফর্ম করার চেষ্টা করে। সো যখন সে এখানে বন্ড ফর্ম করার চেষ্টা করবে এই ইলেকট্রন জোড় সমূহ যখন এখানের মধ্যে বন্ড করার চেষ্টা করবে তখন কি হবে, এখানে একটা বন্ড করার চেষ্টা করবে, তখন কি হবে, এই এই যে কার্বনটা থাকে এটা হাত কয়টা হয়ে যাবে, দুইটা চারটা, একটা হাত হাইড্রোজেন সাথে যুক্ত আছে পাঁচটা, সুতরাং এই কার্বনের হাত আবার পাঁচটা হয়ে যাবে। তখন সে কি করবে, এই যে পাশে থাকে যে কার্বনটা থাকে সে কি করে, এখানে যে ফাই বন্ধনের যে বন্ধনটা আছে এখান থেকে ইলেকট্রন জোড় সমূহকে উঠায় নিবে। বুঝতে পারছি? ওকে, তো তখন কি হবে, ওকে এখানে একটা বন্ড ফর্ম হবে, দেন এখান থেকে ইলেকট্রন তুলে নেওয়ার ফলে এখানকার আর বন্ডটা থাকবে না। ওকে, তখন এই যে ইলেকট্রন জোড় সমূহ তারা কি করবে, তারা আবার এখানে একটা বন্ড ফর্ম করার চেষ্টা করবে। তো তারা যখন এখানে একটা বন্ড ফর্ম করার চেষ্টা করবে তখন এই যে এখানে থাকা যে কার্বনটা থাকবে তার আবার হাত পাঁচটা হয়ে যাবে। তখন সে কি করবে, পাশে থাকা যে কার্বনটা থাকবে সে কি করবে, এখানে যে পাই বন্ধনে থাকা ইলেকট্রন জোড় সমূহকে এখান থেকে ইলেকট্রনকে উঠে নিবে, অর্থাৎ এখানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পাবে। ওকে, তার মানে বুঝতেছি আমরা এখানে একটা বন্ড ফর্ম হবে কিন্তু এই বন্ডটা এখান থেকে উঠে যাবে। ওকে ওকে এবার দেখো এখানে যে ইলেকট্রন জোড় সমূহ থাকবে তারা কি করবে, তারা আবার এখানের মধ্যে সিমিলারলি এখানে বন্ড ফর্ম করার চেষ্টা করবে। তো তারা যখন এখানে বন্ড ফর্ম করার চেষ্টা করবে তখন কি হবে, এই যে এখানে থাকে কার্বন তার আবার হাত পাঁচটা হয়ে যায়, যেহেতু কার্বন যোজনী চার। তখন যেটা হবে সেটা হচ্ছে এই যে যে হাইড্রোজেনটা তার বন্ড থেকে বন্ডটাকে দিয়ে হারিয়ে ফেলছে সে আবার তার বন্ডটা ফিরে পাবে। সো আলটিমেটলি আমাদের যৌগটা কীভাবে হবে সেটা হচ্ছে, সো এখানে এখানে এবং এখানে। ওকে, সো ব্যাপারটা হচ্ছে আমাদের এই যে প্রথমে যে যৌগটা ছিল, প্রথমে যে যৌগ ছিল টলুইন, এখন যে যৌগ আছে সেটা হচ্ছে টলুইন। তার মানে কি দুটাই এখন সেম। তাহলে পার্থক্যটা আসলে কোথায়? পার্থক্যটা হচ্ছে এখানে বন্ড দেওয়ার ফলে যে রেজোনেন্সটা হলো, আর রেজোনেন্স হওয়ার ফলে এই যে আমাদের এই এই স্থলে এই স্থলে এবং এই স্থলে তিনটি জায়গায় ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পেয়েছে। ওকে, এখন খেয়াল করো তো এখানে যে জায়গায় বন্ড ছিল এখানে সে জায়গায় বন্ড নেই, এখানে যে জায়গায় বন্ড নেই এখানে সে জায়গায় বন্ড আছে, আবার এখানে বন্ড আছে এখানে আবার বন্ড নাই। তার মানে হচ্ছে আমি আলটিমেটলি দেখো আমি এখানে এখানে সব জায়গায় কিন্তু বন্ড পাচ্ছি, ঠিক আছে? এজন্য আমরা বেনজিনকে রিং লাইক স্ট্রাকচার দিয়ে বুঝিয়ে থাকি, বোঝা গেছে? সো আমরা এভাবে লিখতে পারি। এখন খেয়াল করো, এই যে আমি বেনজিনটাকে এভাবে লিখতে গিয়ে আমরা কি করলাম, এই যে অর্থ পজিশনে এবং প্যারা পজিশনে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পেয়েছে। দেখো এই যে আমরা যদি এখানে কথা বলি, এটা এখানে, এখানে এবং এখানে। আচ্ছা, তার আগে আমরা একটু বেসিকটা ক্লিয়ার করে নিই। আমাদের এই যে বেনজিন বলয়, ঠিক আছে, বেনজিন বলয়ের এই যে অংশটা, এটাকে বলা হয় অর্থ পজিশন। কি বলা হয়? অর্থ পজিশন, ওকে। আর এই যে পজিশন, এটাকে বলা হয় মেটা পজিশন, ওকে। এবং এই যে অংশ, এদেরকে বলা হবে প্যারা পজিশন, ঠিক আছে? তাহলে অর্থ, মেটা এবং প্যারা, ওকে। এর তিন, এটা হচ্ছে আমাদের বেনজিন স্ট্রাকচারের বা বেনজিন বলের স্ট্রাকচারের বিভিন্ন পজিশনের মান। আচ্ছা দেখো তো, তার মানে এই যে আমাদের রেজোনেন্সটা হলো বা বেনজিন বলয়কে সক্রিয় করলো, কোন কোন পজিশন ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পেয়েছে? অবশ্যই এই যে এখানে এটা কি অর্থ, এটা অর্থ, এটা কি প্যারা। তার মানে হচ্ছে সিএইচ থ্রি মিথাইল মূলক, সেটা কি করে? সেটা হচ্ছে আমাদের অর্থ অথবা এবং প্যারা পজিশনে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করতে পারে। এজন্য সিএইচ থ্রি অথবা মিথাইল মূলক এটাকে বলা হয় অর্থ প্যারা নির্দেশক। কি বলা হয় ভাইয়া? অর্থ প্যারা নির্দেশক, মানে হচ্ছে অর্থ এবং প্যারা পজিশনে সে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করতে পারে, ঠিক আছে? একইভাবে আমি যদি আমাদের মিথাইল মূলক যে আছে তার তার স্থলে যদি আমরা এখানে যদি আমরা অ্যালকোহল দিয়ে অ্যালকোহলিক গ্রুপ হাইড্রক্সিলকে দিই অথবা অ্যামিনো গ্রুপ এনএইচ টুকে দিই, সব সব ক্ষেত্রে তারা একই রকমভাবে কাজকর্ম করবে, ঠিক আছে? সো আশা করি এটুকুতে কোনো কোশ্চেন নাই, ঠিক আছে? বারবার প্র্যাকটিস করলে ব্যাপারটা অনেক ইজি এবং সহজ, ওকে।